ময়নার চৈতন্য ময়না ময়না ব্লকের নৈছনপুর আসনানে দুই গ্রাম পঞ্চায়েতের নারিকেল দাহা আসনান হাই স্কুল ও প্রাথমিক স্কুল পার্শ্বস্থ মাঠে সার্বজনীন শ্রী চৈতন্য স্মরণ মেলার শুভ সূচনা হল রবিবার পরিচালনায় ধর্মীয় মেলা কমিটি জানা গেছে এই চৈতন্য স্মরণ মেলায় এবছর ষোলোতম বর্ষে পদার্পণ করেছে তিরিশে মার্চ রবিবার থেকে তেসরা এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত একাধিক ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই স্মরণ মেলায় দিন ব্যাপী ধর্মসভা কীর্তন গান রামায়ণ গান ও গীতা পাঠ ইত্যাদি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে অনুষ্ঠানের দিনগুলিতে আয়োজক কমিটি সর্বসাধারণের উপস্থিতি কামনা করেছে ধন্যবাদ জানাই আমাদের প্রয়াত সভাপতি মহাশয়কে চৈতন্য স্মরণ মেলার তরফ থেকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে চোদ্দশো সালে আমরা সর্বসাধারণের শান্তি কামনা মঙ্গল কামনার উদ্দেশ্যে এই মেলাটা সূচনা করি তো সেই সূত্রে চোদ্দশো ষোলো সাল বর্তমান বছর ষোলো বছর পদার্পণ করেছে তো আমাদের সভাপতি মহাশয় প্রয়াত হয়েছেন বর্তমানে উনি নেই আমরা কামনা করি মানুষের মধ্যে শান্তি এবং প্রত্যেকটা মানুষ তার বর্তমানে কলিযুগের এই ক্রীড়ার থেকে মুক্তি পাওয়ার জন্য এবং নিজেকে সনাতনী হিসাবে আমরা সমাজে একটা প্রতিষ্ঠা লাভ করার জন্য এই মেলার আমরা সূচনা করে থাকি তো বর্তমানে আমাদের সভাপতি মহাশয় আছেন আমাদের মেলার যিনি এতুন ধরে সহযোগিতা করে এসছেন আমাদের মেলা কমিটির সমস্ত সদস্য এবং সদস্যাগণ তার মধ্যে মুখ্য ভূমিকা যেনারা আছেন মাননীয় চঞ্চল কুমার দাস মহাশয় মাননীয় জয়দেব সাহু মহাশয় বৃন্দাবন সাহু মহাশয় বর্তমান আমাদের সভাপতি যিনি আছেন সুব্রত গুসাইদ মহাশয় ওনাদেরকে সবাইকে মেলা কমিটির তরফ থেকে পশুপতি খামারি মহাশয় বাবুলু মন্ডল মহাশয় চন্দন মন্ডল যিনারা আমাদের এই শ্রীরাম বৃন্দাবনে সর্বোপরি ভূমি দিয়ে সহযোগিতা করেছেন উনি আমাদের কাছে এসে গেছেন বর্তমানে চন্দন মন্ডন মহাশয় ওনাদেরই এই জায়গার উপরে আমরা এত বড় যোগ্য অনুষ্ঠান করে করে আসছি তো আমি বিশেষ কিছু বলছি না আমাদের সভাপতি মহাশয় বাবু আছেন চঞ্চল কুমার দাস মহাশয় এনাদের প্রত্যেক কাছ থেকে আপনারা অল্প অল্প করে শুনবেন এই বলে আমার নাম হর্ষময় প্রধান মেলা কমিটির সম্পাদক মহারাজকে দিয়ে উদ্বোধন ভাগবত গীতা পাঠ রামায়ণ লীলা কীর্তন এবং পৌরাণিক যাত্রাপালা দিয়ে আমাদের অনুষ্ঠানটা চলবে পাঁচ দিন ব্যাপী বিশে চৈত্র তাহলে সবাইকে বলবো যে আমাদের এই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন সহযোগিতার হাত বাড়িয়ে দিন যাতে আমাদের এই শরণমালা প্রত্যেক বছর হয়ে থাকে সরোপুরি আমরা চাইব যে আমাদের এই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সর্বস্তরের মানুষ এগিয়ে আসুন এই বার্তাটা আমরা দিয়েছি আমার নাম ডক্টর সুব্রত গুছাই আমি এই চৈতন্য সোনাম কমিটির প্রথম সভাপতি এই মেলা সূচনাটা বললেন ষোলো সালে কিন্তু এর পূর্বে এই এলাকার বেশ কিছু মহিলা এবং পুরুষ পারিবারিক যে সমস্যা হয় সেই সমস্যাকে নিরসন করার জন্য সন্ধ্যাবেলায় একটা জায়গায় বসে ভাগবত আলোচনা ধর্মীয় আলোচনা করতো সেই থেকে থেকে আজকে এই মহিরূপ ধারণ করেছে এই এলাকার বেশিরভাগ পরিবার এই মেলাকে নিজেদের প্রাণ কেন্দ্র হিসাবে গ্রহণ করে তাই এই মেলা যাতে আগামী দিনে সর্বস্তরের মানুষের কাছে এই বার্তা বহন করুক যে তাদের সুখ শান্তি কামনা একমাত্র গোবিন্দ চরণে দিয়ে তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন এটাই এবং করি আজকে আমার ময়না চ্যানেল যে বার্তাটা আমাদের পৌঁছে দেওয়ার জন্য তারা সহযোগিতা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং তাদের তাদের প্রতি আমরা কৃতজ্ঞ আমি চঞ্চল কুমার দাস সঞ্চালক এই মেলা ব্রঙ্গনে চলে সালে এই চৈতন্য শরণ মেলা শুরু আমি মনে করি এই মেলার দ্বারা পারিবারিক সচলতা ও সহজভাবে চলার পথ বৈষ্ণব সনাতন ধর্ম আমরা আশা করি ওই মেলার শ্রীবৃদ্ধি এবং মেলাকার অনু সনাতন ধর্মীয় বহু জনের পারিবারিক সু সু থাকা এবং আগামী প্রজন্মের তাদের সহজ পথে চলার পথ হচ্ছে এই চৈতন্য শরণ মেলা এই আসনে রেখে কিছু বলার আছে আমার নাম জয়দেব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আমার বাবার নাম স্বর্গীয় মন্ডল আজ থেকে থেকে আশি বছর আগে এই মাঠে রামায়ণ গান হতো বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান হতো বাবার শরীর চালার পর আমি গ্রামবাসীদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে তারা এই বাবার এই প্রচেষ্টাকে এখনও অবধি জি রাখছে আমাদের প্রজন্ম দা আছে আছে পরের পরের প্রজন্ম কী করবে জানি নি যতদিন পারি ভগবান যতদিন আমাদের সাহায্য করবে ততদিন এই মেলাটা চালিয়ে যাবার আপ্রাণ চেষ্টা করে যাব গ্রামবাসীর কাছে কৃতজ্ঞ এবং দেশবাসীর কাছে সদ্য ভক্তিপূর্ণ প্রণাম চন্দন কুমার মন্ডল আমাদের এই মেলার মূল উদ্দেশ্য নতুন প্রজন্মকে এই হরে কৃষ্ণ নামের সঙ্গে যুক্ত করা আমাদের যে সনাতন ধর্ম তার প্রচার ও প্রসার যাতে হয় সেই উদ্দেশ্যে এবং মানুষের মনে শান্তি এবং ধর্ম প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের এই মেলা আমার নাম Odumu. আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে জ্যাকোয়ার এন্ড এশিয়ান প্রিন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন জ্যাকোয়া এন্ড এশিয়ান প্রিন্টস কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কল করুন এইট যে কোনো অনুষ্ঠানে রনপা কার্টুন আদিবাসী নৃত্য ছো নাচ গলফা নাচ মিলিটারি ব্যান্ড ঢাক বেঞ্জ পাটি বাউল খোল পাঞ্জাবি নাচ জাগলিং মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুবদমনি মাধবচক ময়না পূর্ব মেদিনীপুর